ইরান-ইসরাইল সংঘাতের জেরে বিশ্ব অর্থনীতিতে যে ধাক্কা লাগতে যাচ্ছে তা মোকাবিলার জন্য প্রস্তুত নয় বিশ্ব। বিশ্লেষণধর্মী প্রতিবেদনে এমন আশঙ্কার কথা বলছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ২০২০ সালে কোভিড আর ২০২২ সালে ইউক্রেন যুদ্ধের জেরে বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় যে অস্থিরতা সৃষ্টি হয়েছিল, ইরান ইসরায়েল দীর্ঘমেয়াদী সংঘাতের পথে হাঁটলে তা আরও ঘনীভূত হবে। ইরানের পরমাণু ব্যবস্থাপনায় হামলার জেরে একে অপরের জ্বালানি ব্যবস্থাপনা, তেল শোধনাগার, নৌবন্দর, এয়ারপোর্ট, সামরিক স্থাপনা সহ গুরুত্বপূর্ণ অবকাঠামোতে পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে ইরান ও ইসরায়েল। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের তেল পরিবহনের সামুদ্রিক রুট হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন তেহরান। আগামী রোববার পর্যন্ত বন্ধ থাকবে দেশটির শেয়ারবাজারও। হরমুজ প্রণালী বন্ধের আজ অপরিশোধিত তেলের বাজারে ব্রেন্ট ক্রুডের এক ব্যারেল তেলের বাজার মূল্য বেড়ে দাঁড়ায় ৭৪.৬০ ডলারে। ইরান ইসরায়েলের সাম্প্রতিক হামলার আগের তুলনায় যা প্রায় ৭% বেশি। আল জাজিরার তথ্য অনুযায়ী সমুদ্রপথে সারা বিশ্বে সরবরাহকৃত মোট তেলের এক তৃতীয়াংশই পরিবহন করা হয় এই প্রণালী ব্যবহার করে। অর্থাৎ প্রতিদিন গড়ে ২১০ ব্যারেল তেল এই জলপথে মধ্যপ্রাচ্য থেকে বিভিন্ন দেশে পাঠানো হয়। ফলে বিশ্বের অধিকাংশ তেল ও প্রাকৃতিক গ্যাস সরবরাহের এই রুট বন্ধ হয়ে গেলে জ্বালানির বাজার যে অস্থিতিশীল হয়ে পড়বে এ নিয়ে দ্বিমত করার কোনো সুযোগ নেই। তেলের দাম বাড়লে বেড়ে যাবে বিভিন্ন ভোজ্য ও নিত্য ব্যবহার্য পণ্যের উৎপাদন খরচ। বিশেষ করে জ্বালানি নির্ভর খাত যেমন খাবার, পোশাক ও রাসায়নিক দ্রব্যের বাজারে এর বিরূপ প্রভাব পড়বে সবচেয়ে বেশি। আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হচ্ছে, তেল আমদানিকারক দেশগুলোতে এর প্রভাবে উচ্চ মূল্যস্ফীতি ও অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে যাওয়ার আশঙ্কা আছে। বিশেষ করে G7 জোট তাদের কেন্দ্রীয় ব্যাংকগুলোতে সুদের হার কমানোর একটি চলমান প্রক্রিয়ার মধ্যে আছেন। জ্বালানির দাম বাড়লে বড় ধাক্কা লাগবে তাদেরও। ইরান ইসরায়েল এয়ার স্ট্রাইকের প্রভাবে মধ্যপ্রাচ্যের বিমান পরিষেবা বন্ধ রেখেছে বেশ কিছু বিমান সংস্থা। আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে কোনো কোনো দেশ। অঞ্চলটির বৃহত্তম বিমান সংস্থা এমিরেট জানিয়েছে, আগামী ৩০ জুন পর্যন্ত ইরাক, জর্ডান, লেবানন এবং ইরানগামী এসব দেশ থেকে আসা ফ্লাইট বন্ধ থাকবে।